Hi guys, good morning, শুভ সকাল। তো গাইজ কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। গাইজ সকাল সকাল আমি জিলেপি খাচ্ছি। কালকে গিয়েছিলাম জালসায়, আর এই দেখো জিলেপি নিয়ে এসেছি, জিলেপি খাবো এখন। তো জিলেপি খাওয়া দাওয়া করে ব্লগটি কন্টিনিউ করবো। তো ভিডিওর সাথে দেখা হচ্ছে। গাইজ আমাদের বাগানে আসলাম, আর আমাদের বাগানের পাশে এদের একটা বাগান আছে। এই বাগানটা হলো কতটা বড় দেখো, এখান থেকে অব্দি ওদের বাগানটা দেখো। সামনে আয় একটু। আর এই দেখো এইখানে খেজুরের গাছগুলো ইয়ে গেছে। আমি একবার কামিয়েছিলাম এই গাছটা, দেখো দেখতে পাচ্ছ, এই গাছটা কামিয়েছিলাম। গাছটার হালাত খারাপ হয়ে গেছে আমার কামানোর পরে। দেখো এখানটায়, তো এই খাটটা হলো আমার কামানি। এবার আমার কাকা গাছ লাগিয়েছে, দেখো গাছগুলো, এই দেখো এবার অনেক গাছ লাগিয়েছে, ওইদিকে ওই গাছগুলো লাগিয়েছে। তো রস তো টাঙ্গা ডেলি, তোমরা যদি বলো তাহলে গাছ কামানো ভিডিওগুলো দিয়ে দেবো, তোমরা কমেন্ট সেকশন জানাবে। আর এটা হলো একটা কলার ছোট্টখাট্ট একটা বাগান, ছোটখাটো না বড় হয়ে মোটামুটি অনেকটা জমির উপরে আছে। তো চলো বাড়ির দিকে যাই, দিয়ে ব্লগটি কন্টিনিউ করবো। আমি খালি ছাগলটার কান দেখছি, যে সে কান না রে ভাই, দেখো এই ছাগলটা কি কান। আর গাইজ বার্থডে ব্লগটা তোমরা কারা কারা দেখেছো ওটা কমেন্ট সেকশনে জানাবে। বার্থডে ব্লগটা কেমন হয়েছিল সেটাও কমেন্ট সেকশনে জানাবে। বার্থডে ব্লগটা আমার হিসাবে তো ভালোই হয়েছিল, হয়তো তোমরা জানাবে বার্থডে ব্লগটা কেমন হয়েছিল। তো আমি এখন বাড়ি থেকে মোহরা আছে, ওরা খেলতে, চলো খেলাটা একটু দেখাবো তোমাদেরকে। খেলা দেখতে ওদের ভালো লাগে কি দেখবা, তো ভালো লাগে তো ভালো, তো চলো ওদের কাছে। আর গাইজ ওরা এই জায়গাটায় খেলছিল, ওরা কোথায় যেন চলে গেছে, বাড়িতে গেছে হয়তো, আর খেলছে না। তো কি করবো, কিছু করার নেই। তো চলো বাইরে যাবো একটু, বাইরে যেয়ে। তো গাইজ কালকে ভিডিও করতে পারিনি বিকালবেলায়, তো আজকে মানে নেক্সট দিন ভিডিওটি মানে কন্টিনিউ করছি। তো আজকে মানে আর ভিডিওটি কন্টিনিউ করবো না, নেক্সট ব্লগ করতে হবে। তো আজকের ব্লগটি কেমন লাগলো তোমরা এই অবধি যারা দেখেছো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের ব্লগটি কেমন লাগলো তোমরা কমেন্ট সেকশনে জানাবে। যে আজকের ব্লগটি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের ব্লগটি এ পর্যন্ত, নেক্সট ভিডিও স্ট্রিম। আল্লাহ হাফেজ গাইস, একটু ঘুমাবো।